রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রবিউল আউয়াল মাসে জীবনের শেষ দায়িত্ব অর্পণ করে দিয়েছিলেন নামাজের প্রতি। আমরা যদি বলি যে আমরা পেয়ার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, আমাদের সবার প্রথম প্রমাণ দিতে হবে, ভালোবাসার সবার প্রথম সর্বোত্তম প্রমাণের জায়গা হচ্ছে এই মসজিদ। মসজিদে সিজদা করব তো ভালোবাসার প্রমাণ দেওয়া, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব ভালোবাসার প্রমাণ দেওয়া, জামাতের সাথে নামাজ পড়ব ভালোবাসার প্রমাণ দেওয়া, ভাই ভাইকে মহাব্বত করব এটা হচ্ছে ভালোবাসার প্রমাণ দেওয়া। বছরে একবার মিছিল করলে, জিলাপি খাইলে এটা প্রমাণ দেওয়া নয়। মানুষকে ক্ষমা করে দিব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নববী জিন্দেগি কেমন ছিল দেখেন, যে আয়াতে কারিম আমাদের সামনে সবসময় আসে, কোরআনুল কারিমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ একটি সার্টিফিকেট দিয়েছেন। পৃথিবীর কোনো মানুষকে স্বয়ং রব্বুল আলামিন এই ধরনের সার্টিফিকেট দেন নাই। সার্টিফিকেটটা কি? ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ পাক সার্টিফিকেট দিচ্ছেন যে হে নবী, নিশ্চয় আপনি সুমহান চরিত্রের অধিকারী। সার্টিফিকেটের শব্দগুলো কি আমাদেরকে গভীরভাবে ভাবতে হবে। এখানে কি শব্দ এরকম বলেছেন যে আপনি অনেক শক্তিশালী? বলেন, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শক্তিশালী ছিলেন না? সুস্থ সবল ছিলেন না? সুঠাম ছিলেন না? অবশ্যই 100 পুরুষের শক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরে ছিল। আচ্ছা, সার্টিফিকেটে কি এরকম শব্দ আসছে নিশ্চয়ই আপনি বিশাল সুন্দর, এরকম কোন শব্দ আসছে? নিশ্চয়ই আপনি অনেক মোহনীয়, আপনি অনেক সুমধুর কণ্ঠের অধিকারী, এ ধরনের কোনো শব্দ আসছে? দেখেন, গভীরভাবে ভাবার বিষয় আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে সৌন্দর্য কার ছিল পৃথিবীর বলেন? তার চেয়ে কণ্ঠ সুন্দর পৃথিবীর কার ছিল? কিন্তু না, এই সমস্ত শব্দাবলী সার্টিফিকেট আসেনি। সার্টিফিকেটে কি আসছে? একটা শব্দ, খুলুকিন আযীম। তাফসীর কারক যারা, তারা এটার ব্যাখ্যা করেছেন যে খুলুকুন শব্দের অর্থ হচ্ছে এটা আখলাক থেকে এসেছে। আখলাক মানে হচ্ছে চরিত্র।
চরিত্রের মাধুর্যতা। তো এই আখলাক তিন প্রকার। কয় প্রকার বলেন তো ভাই? তিন প্রকার। আমরা জানি, আমরা যেটাকে বলি যে বিনয়, স্বভাব, চরিত্র, এই ধরনের বিভিন্ন শব্দে আমরা ব্যাখ্যা করি। তো একটি হচ্ছে আখলাকে আজিমা, আরেকটি হচ্ছে আখলাকে কারিমা, আরেকটি হচ্ছে আখলাকে হাসানা। এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সার্টিফিকেট দিলেন যে নিশ্চয়ই আপনি সুমহান চরিত্রের অধিকারী। তার মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ কি বলেন তো? এখন তো মেসেজটা ক্লিয়ার হয়েছে, এখন বলেন তো সবচেয়ে গুরুত্বপূর্ণ কি? চরিত্র। মানব জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কি? চরিত্র। যার চরিত্র ঠিক নাই তার কিছুই ঠিক নাই। চেহারা একেবারে অনেক সুন্দর, স্বাস্থ্য মাশাআল্লাহ অনেক ভালো, কিন্তু চরিত্র নাই, এর কোনো দাম আছে? আচ্ছা বলেন তো, যে মেয়েটা চেহারা একেবারে নায়িকাদের মতো, শিক্ষা দীক্ষা অভাব নাই, মাস্টার্স কমপ্লিট করা ইংলিশে, বিশাল স্বাস্থ্য, সুন্দর স্বাস্থ্য, গাড়ি বাড়ি টাকা পয়সা বাপের সব আছে, কিন্তু আপনি জানেন যে তার চরিত্র ভালো না, আপনি কি ছেলের সাথে তাকে বিয়ে দিবেন? পুত্রবধূ করে আনবেন? আনবেন না। আপনার কাছেও সবচেয়ে দামি কি? চরিত্র। গ্রামের প্রত্যন্ত গরিব একটা মেয়ে, চেহারা স্রোত তেমন নাই, কিন্তু খবর পেয়েছেন চরিত্র মাশাআল্লাহ একেবারে ফুলের মতো পবিত্র, চরিত্র অনেক ভালো, আপনি তাকে পুত্রবধূ করে নিয়ে আসেন। আপনার কাছে চরিত্রের দাম সবচেয়ে বেশি, আল্লাহ তাই বলছেন। তো এই যে তিন প্রকার চরিত্র রয়েছে, আখলাকে হাসানা মনে রাখবেন, এটা হচ্ছে এক নাম্বার। আখলাকে হাসানা বলা হয় কেউ কারো উপর কোনো জুলুম করলো, জালেম থেকে সেই ব্যক্তি তার জুলুমের সমপরিমাণ বদলা নিল। অর্থাৎ আপনার প্রতি কেউ জুলুম করলো, আপনি কি করলেন? প্রতিশোধ নিলেন বা বদলা নিলেন সমপরিমাণ। সে আপনাকে যতটুকু কষ্ট দিছে অতটুকুই দিলেন, সে আপনাকে যতটুকু ঠকাইছে অতটুকুই করলেন, তো এর বেশি করলেন না। অর্থাৎ আল্লাহর ভয় আপনাকে বেশি করাইতে দিল না। সে আপনাকে 10 টাকা ঠকাইছে, আপনি কোনোদিন তাকে পেঁচে ফেলে 10 টাকাই উদ্ধার করলেন, 12 টাকা উদ্ধার করলেন না। তার মানে আপনার চরিত্র হচ্ছে আখলাকে হাসানা। বলেন তো কি চরিত্র? আখলাকে হাসানা। এই পর্যায়ে 2 নাম্বার আখলাকে কারিমা। আখলাকে কারিমা বলা হয় কেউ কারো ওপর কোনো জুলুম করলো, এবং জালেম থেকে তার জুলুমের, জালেমকে মাফ করে দিল। সে কি করলো বলেন তো? জালেমকে মাফ করে দিল। ধরেন আপনাকে কেউ কষ্ট দিল, আপনি তাকে আল্লাহর জন্য মাফ করে দিলেন। কার জন্য? আল্লাহর জন্য। আপনার বিরুদ্ধে কেউ গীবত শিকায়াত করলো, মিথ্যা অপবাদ দিল, আপনি আল্লাহর জন্য তাকে মাফ করে দিলেন। আপনার বিরুদ্ধে কেউ ষড়যন্ত্র করলো, আপনি আল্লাহর জন্য, আপনি সব জানতে পারলেন কিন্তু তাকে পাকড়াও করলেন না, ধরলেন না, আপনি আল্লাহর জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করলেন নীরবে, তাকে মাফ করে দিলেন। আপনার চরিত্র হচ্ছে আখলাকে কারিমা, অর্থাৎ আপনি প্রতিশোধ নেওয়ার সুযোগ থাকা সত্ত্বেও কি করলেন না, প্রতিশোধ দিলেন না। এই যে দেখেন 5 আগস্ট যখন সরকারের পতন হলো, তখন কত মানুষ আছে না যে যারা বিগত দিনে অনেক জুলুমের শিকার হয়েছে, পরে ওই দিন গিয়ে রাতারাতি সে আক্রমণ করছে, এরকম আছে না? আছে। আমি ওই দিন রাত্রে অনেক মানুষকে দেখেছি বিভিন্ন দোকানপাটে ব্যবসা বাণিজ্য এরিয়াতে হামলা করেছে, লুটপাট করেছে। আমার যথাসাধ্য যাদেরকে সুযোগ ছিল আমি তাদেরকে বাধা দিছি, বলছি না, তুমি ওই দোকান থেকে কিছু ধরো না, লুটপাট করো না। বলে আমার অমুক দিন এই কাজ করছে, কয় না, আমি বললাম আজকে আল্লাহর জন্য মাফ করে দাও। তো আপনি যদি সেদিন মাফ করে দিতে পারতেন তাহলে আপনার আখলাক হতো আখলাকে কারিমা। আর দেখেন আখলাকে আজিমা, যেটা আল্লাহ বলছেন খুলুকুন আজিম, ইন্নাকা লাআলা খুলুকিন আজিম, শব্দটা আসছে না কোরআনে? সূরা কলাম খুলে দেখেন, খুলুকুন আজিম বা আখলাক আজিম বলা হয় এমন আখলাক যে কেউ কারো উপর জুলুম করলে জালেমকে মাফ করে তো দিলই তো দিল, পাশাপাশি জালেমের কাছে ক্ষমাও চাইল যে আপনি আমার উপর জুলুম করতে গিয়ে আপনার অনেক কষ্ট হয়ে গেছে, আমার বিরুদ্ধে গীবত শেকায়াত ষড়যন্ত্র করতে গিয়ে আপনার মুখের অনেক বাকশক্তি নষ্ট হয়েছে, আমার বিরুদ্ধে কুটনামি করতে গিয়ে আপনার অনেক সময় নষ্ট হয়েছে, আপনার মূল্যবান সময় নষ্ট হয়েছে, এজন্য আমি আপনাকে ক্ষমা, আপনার কাছে উল্টা মাফ চাই। এটাই হচ্ছে আখলাক আজিম। আর এই চরিত্রের সার্টিফিকেট নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ স্বয়ং দিয়েছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সবাই বলেন সুবহানাল্লাহ। এটাই হচ্ছে আমার নবীর আখলাক। এবার মাপেন প্রত্যেকে প্রত্যেককে পাল্লা দিয়ে, প্রত্যেকে মাপেন যে আপনি কোন আখলাকের মধ্যে আছেন। আপনি যদি আখলাক হাসানা হন তাহলে আপনার প্রতি কেউ জুলুম করলে আপনিও তার বিরুদ্ধে পাল্টা অ্যাকশন নিয়ে যতটুকু করছে ততটুকু শাস্তি দিলেন। আচ্ছা, আপনার যদি আখলাকে কারিমা হয় তাহলে আপনি কি করলেন, যে জুলুম করছে তাকে আল্লাহর জন্য মাফ করে দিলেন। যা 5টা টাকা ঠকাইছে, 10টা টাকা ঠকাইছে, 500 টাকা ঠকাইছে, আল্লাহর জন্য মাফ করে দিলাম। আর আপনার যদি শ্রেষ্ঠ উত্তম চরিত্র হয়, রেয়ার, খুব দুর্লভ এরকম, আল্লাহ পাক আমাকে আপনাকে সবাইকে আখলাকের মধ্যে আখলাকে আজিমা দান করেন, সকলে বলে আমিন।